বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গত পর্বে আমার শেষ কথাগুলো বা শেষ আলোচনা ছিল হলো গাজীপুর কাশিমপুর কারাগারে ডিভিশন নয় আমাকে বা আমাদেরকে রাখা হয়েছিল, এ পর্যন্তই আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব সেই নয় নম্বর রুমে, অর্থাৎ সেই নয় নম্বর ওয়ার্ডে জীবনকাল আমাদের কেমন কাটত। যাই হোক, কেস টেবিল থেকে চিফ রাইটারের সাথে আমরা বিশ জন নয় নম্বর রুমেই প্রবেশ করলাম। চিফ রাইটার বললেন, আপনারা এখানে বসে থাকুন। তারপর চিফ রাইটার আমাদেরকে বললেন যে আপনারা এখানে থাকুন, আপনাদের জন্য প্রয়োজনীয় কম্বল, প্লেট, বাটি এগুলো আমি ব্যবস্থা করতেছি। এই বলে চিফ রাইটার চলে গেলেন। আমরা সবাই অসহায়ের মতোই বসে থাকলাম। রুম চিফ রাইটার যাওয়ার সময় রুমটাকে লক করে চলে গেলেন। আমরা বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না সেই মুহূর্তে। অন্যান্য রুমের বিডিআর যারা আসামি হয়ে আসছিল তারা অবশ্য আমরা দেখছি যে বাইরে তারা ঘোরাফেরা করতেছে। তার কারণ হলো সেখানে একটু পূরণ হলেই বাইরে চলাফেরা করা যায়, রুমের বাইরে চলাফেরা করা যায়। সেই সুবাদে অন্য সব বিডিআর আসামিরা বাইরে ঘোরাফেরা করছিল এবং অনেকেই আমাদের দেখার জন্য আমাদের জানালা এবং দরজার কাছে এসে আমাদের সাথে কথা বলছে। অনেক অনেক পরিচিত মুখ পেয়ে গেলাম। যাই হোক, দুই তিন ঘন্টা পর চিফ রাইটার এবং তার সাথে অন্যান্য কয়েকজন কয়েদি নিয়ে আমাদের জন্য প্রত্যেকের দুইটা করে কম্বল, একটা প্লেট, একটা বাটি নিয়ে আসলেন আমাদের দেওয়ার জন্য। আমরা জেলখানার ভিতরে কম্বল কীভাবে ভাঁজ করতে হয় বিছানার জন্য সেটা কিন্তু আমরা বুঝতাম না। তার জন্য পুরনো কয়েদিরা আমাদেরকে দেখিয়ে দিলেন যে এইভাবে সবাই যার যার কম্বল ভাঁজ করে বিছানা রেডি করে নেন। তারা একটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখালেন এবং সেই মোতাবেক আমরা প্রত্যেকেই যার যার বিছানা রেডি করে নিলাম। বিছানা রেডি করতে করতে দুপুরে খাবার চলে আসলো। দুপুরে খাবারটা অবশ্য আমাদের রুমের সামনে একটা ছোট্ট খোলা মাঠ, সেই খোলা মাঠে পুরনো কয়েদি যারা মেসে কাজ করতো তারা আমাদের জন্য খাবার নিয়ে আসতো। ভাত, ডাল এবং সবজি নিয়ে আসলো। আমরা যার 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 খাবার প্লেটে করে এবং বাটিতে করে রিসিভ করে নিয়ে আমাদের প্রত্যেকের রুমের বিছানার পাশে রাখলাম। তারপর গোসলের সময় হলো। গোসলের সময় হলে আমরা গোসল করার জন্য বাইরে যাই এবং সেখানে প্রায় পাঁচ থেকে চার থেকে পাঁচশো বিডিআরের জন্য মাত্র দুইটা টিউবওয়েল ছিল গোসল করার জন্য। তো আমরা গোসলের জন্য টিউবওয়েলের পাশে যাই। পাশে গিয়ে দেখি শত শত বিডিআর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকের বালতি আছে। আমাদের আমরা যারা নতুন আসছিলাম বিশ জন, আমাদের কারো কাছে কোনো বালতি ছিল না, কারণ আমরা নতুন, আমরা এখনও কোনো কিছু সম্পর্কে জানি না কি লাগবে কি লাগবে না। যা হোক, একজনের কাছ থেকে একটা বালতি নিয়ে দুই ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে হাফ বালতি পানি চেপে গোসল করে গোসল সেরে নিলাম। হাফ বালতি পানি এই জন্য, তখন বলা হয়েছিল যে প্রত্যেকে হাফ বালতি পানি বেশি নেবে না। সেখানে একজন একজন কয়েদি, পুরনো কয়েদি এবং কারারক্ষী ডিউটি থাকতো যে পানি কেউ ফুল বালতি নিতে পারবে না, হাফ বালতি নেবে। তার জন্য আমিও হাফ বালতি নিলাম। হাফ বালতি না নিলে এখানে সময় কভার হয় না, ফুল বালতি নিলে অনেক সময় লাগে পানি চেপে নিতে। তার জন্য হাফ বালতি পানি নিয়ে সবাই তাড়াতাড়ি গোসল ফিরে নিলাম। গোসল শেষ করে খানা খেলাম। পরিচিত বিডিআরদের খুঁজছি, অনেক ব্যাটসম্যান পেয়ে গেলাম। তাদের সাথে গল্প করছি এবং তারা বলল যে তারা বলল যে গেটে ঢোকার সময় কি টাকা জমা দিয়েছিলাম কি না। আমি বললাম না তো। তখন আমাকে তারা বল পরামর্শ দিল যে বাড়ি থেকে টাকা আনার ব্যবস্থা করো, তা না হলে এখানকার যে খাবার এটা খেতে পারবি না বা খেতে পারবা না, এরকম বলছিল হয়তো। তারা পরাম তারা আরও পরামর্শ দিল যে এখানে যে কারারক্ষী আছে তাদের কাছে নাম্বার দিলে ওরা বাড়িতে ফোন করে বলে দিবে সাক্ষাতে আসার জন্য, এবং সাক্ষাতে আসলে তারা টাকা দিয়ে যাবে। ওই দিন বিকেলবেলা ডিউটি ছিল কারারক্ষী আলামিন নামে একটা ছেলে। তাকে আমার বাড়ির নাম্বার দিলাম এবং সে বাড়িতে বিস্তারিত বলল যে আমি এখন কোথায় আছি এবং আমার কি কি লাগবে, সবই আলামিন আমার ফ্যামিলিকে ফোন করে বলল। জেলখানায় ক্যান্টিনের ব্যবস্থা আছে, আপনার নিত্য প্রয়োজনীয় যা যা লাগবে টাকা দিয়ে সেখান থেকে নেওয়া যায়। জেলখানায় কিন্তু আবার টাকা পয়সা নিজের কাছে রাখা যায় না, জেল কর্তৃপক্ষের কাছে জমা রাখতে হয়। সেই জমা টাকার উপর প্রত্যেকের নামের এগেনস্টে একটা পিসি কার্ড করা হয় এবং সেই পিসি কার্ডেই টাকা জমা উল্লেখ থাকে। তারপরও ক্যান্টিনের রেজিস্টারে টাকা জমা উল্লেখ থাকে। প্রতিদিন যা যা প্রয়োজন পিসি কার্ড দিয়ে ক্যান্টিন থেকে ক্রয়কৃত মালামাল এবং তার খরচ পিসি কার্ড এবং রেজিস্টার থেকে মাইনাস করা হয়। যাই হোক, চার পাঁচ দিন আমার এক ব্যাটসম্যানের পিসি কার্ড দিয়ে মালামাল যা প্রয়োজন তাই নিলাম। তারপর আমার প্রথম সাক্ষাতে আসলেন। আমার সাক্ষাতে আসছিলেন আমার বাবা, আমার স্ত্রী এবং আমার একমাত্র ছেলে, যার বয়স তিন বছরের মতো। সবাই অনেক কান্নাকাটি করলো এবং হাউমাউ করে কাঁদলো আমার বাবা এবং স্ত্রী। এবং সেখানে এত পরিমাণ মানুষ, ভালো করে তাদের সাথে কথা বলতে পারছিলাম না। শুধু চোখের ইশারায় যতটুকু দেখছি তারা শুধু কান্নাকাটি করছে। আমার ছেলেটা আমাকে দেখে হাসছে এবং সে বলতে যাচ্ছে আমি আমি আব্বুর কাছে যাবো, এই কথা বলছে। আমি সেটা বুঝতে পারতেছি তার মুখের ভঙ্গিমা দেখে, কিন্তু কি বলবো, মনে পড়লে সেই সব কথা গা শিউরে ওঠে এখনও আমার। কি করব, কিছুই করার ছিল না। চোখে মুখে আমার কান্না না থাকলেও ভেতরে ভেতরে যে সাগর হয়ে যাচ্ছিল, যেটা আমার একমাত্র আল্লাহ ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না।
আমাদেরকে প্রত্যেক বিল্ডিং থেকে দল বেঁধে কারারক্ষীর মাধ্যমে আমাদেরকে সাক্ষাতে নিয়ে আসা হতো। আবার সাক্ষাৎ শেষে আমাদেরকে দল বেঁধে আবার প্রত্যেকের বিল্ডিংয়ের কাছে নিয়ে আসা হতো। তো আমাদেরকে সাক্ষাতের সময় সময় দেওয়া হতো মাত্র পনেরো মিনিট। পনেরো মিনিট শেষ, আমাদেরকে সাক্ষাৎ শেষ করেই চলে আসতে হতো। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের এক একজন আসামি বা একজন বিডিআরের এগেনস্টে আমাদের সাক্ষাতে আসতো প্রায় প্রত্যেকে দুই তিনজন করে আসতো। তো ওখানে এত পরিমাণ লোক হতো, লোকে লোকারণ্য হয়ে যেত। সেখানে যে কি বলা হতো কথাবার্তা ভালো করে বলাও যেত না, ভালো করে বুঝতেও পারতাম না মানুষের হই হুল্লোড় চিল্লাফাল্লার জন্য। ইশারা ইঙ্গিতে যতটুকু বুঝাইছি বা নিজেও যতটুকু বুঝেছি বাস এতটুকুই। আমি বারবার আমার বাবাকে রিপিট করছিলাম যে জেল গেটে কিছু টাকা দিয়ে দেওয়ার, টাকা দেওয়ার জন্য আমার জন্য। তো কয়েকবার বলার পর আমার বাবা বুঝতে পারছিল যে আমি টাকা চাচ্ছিলাম। তখন বাবা বললো, আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিয়ে যাব। তারপর আমার বাবা জেলের অধীনে বাহিরে ক্যান্টিন থাকে, সেখানে গেল। সেখানে যাওয়ার পরে আমার জন্য অনেক প্রকার খাবার দাবার, শুকনো খাবার দাবার ক্যান্টিন থেকে কিনে দিলেন এবং আমার পিসি কার্ডে বা পিসিতে দুই হাজার টাকা জমা দিলেন। আমি বিকেলবেলা সব কিছুই পেয়ে গেলাম, শুধু টাকাটা জমা করেছে তার একটা রিসিট পেলাম এবং আমাকে তার পরের দিন সকালবেলা একটা নতুন পিসি কার্ড দিলেন। যাই হোক, বিকেল পাঁচটা বাজলেই সবাই আবার লকারের ভিতরেই চলে আসলাম। সারাদিন কোনো কাজ কাম নেই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, খাওয়া দাওয়া, আর ভালো কোনো খবর আসে কিনা তার জন্য অপেক্ষা করে থাকা। বন্ধুরা, আমার পরবর্তী আলোচনা পরের ভিডিওতে আমি বলবো। কাশিমপুরে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক স্মৃতি আছে কাশিমপুর কারাগারে। ইনশাল্লাহ বাকি ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।